হ্যালো বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। গরম গরম চায়ের সাথে আর সঙ্গে আলুর চপ আর সাথে জিলিপি ভাজা। গুড মর্নিং। ছুটির দিনের সকালে একটু অন্যরকম ব্রেকফাস্ট করতেই হয়, তাই আজকে করেছি চিকেন চাউমিন। তবে তার সাথে আমি ক্যাপসিকামও দিয়েছি একটু উপরি পাউন হিসেবে। তো খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল, দেখতেও দারুণ। গুড মর্নিং ফ্রেন্ডস, রবিবার তো রান্নাবান্নার অনেক আয়োজন নিয়ে বসেছি। মানে অনেক বলতে দুপদ, কিন্তু মশলাপাতি জোগাড় যন্ত্র করে নিয়েছি, সেটাকে শেয়ার করি, তারপর রান্না করব। দেখে বলতে হবে কি রান্না করব। এখানে মাটনটা নুন, হলুদ, রসুন, আদা দিয়ে সেদ্ধ করে রেখেছি, একটু গরম মশলাও দিয়েছি গোটা। এইখানে চিকেনটা ধুয়ে রেখে দিয়েছি, মাটন আর চিকেন দুটোই দেখতে পেলে। এখানে ডিম সেদ্ধ করে রেখেছি, পেঁয়াজ ছাড়িয়ে রেখেছি, আর কিছু পেঁয়াজ কেটেও রেখেছি। আর এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছি। আর এইখানে পোস্ত আর কাজু বাদাম একসাথে বেটে রেখেছি। এইখানে মাটনের যে রেখে দিয়েছি। এখানে রাইসটা করে রেখেছি, ওটা গরম মশলা আর নুন দিয়ে এটাকে সেদ্ধ করে রেখে দিয়েছি। রান্না শুরু করার আগে আরেকবার চা খাচ্ছি, সকালে একবার চা খাওয়া হয়ে গেছে। আর আজকে ভিডিওতে একটা ভালো খবর দেব, সুখবর, ওয়েট করো, পুরোটা দেখতে থাকো, কোনো একটা সময় খবরটা দেবো। ফোড়ন দেবো গোটা গরম মশলা। এবারে সবকিছু ভাজা হতে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল এখানে পেঁয়াজগুলোকে আগে সেদ্ধ করবো গোটা। পেঁয়াজ সেদ্ধটা বসিয়ে দিই। এদিকে ডিমগুলো যে বিরিয়ানিতে দেবো সেগুলো আগে ভেজে নিই। এই যে মশলাটা করে রেখেছি এর হাফ, হাফের বেশি এখন এখানে দিয়ে দেবো। শুকনো লঙ্কাও দিলাম, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন দিলাম। মশলাটা এখানে কষানো হয়ে গেছে। এবারে আমি বয়েল করে রাখা মাটনগুলো দিয়ে দেবো। এবার সুন্দর করে কষাবো।
এবারে এই পেঁয়াজগুলো সেদ্ধ হয়ে গেছে, এগুলো পেস্ট করে চিকেনের প্রিপারেশনটা শুরু করবো। তো দেখো এখানে হয়ে গেল সেদ্ধ করে রাখা পেঁয়াজটা পেস্ট। সাধারণত মানে বিরিয়ানিতে ডিম দিলে সেটা ভেজে দেয় না, কিন্তু বাড়িতে করলে একটু তড়িঝুত করে করা যেতেই পারে। ওই জন্যই তো বাড়ির ব্যাপারটা আলাদা, তাই না? এবার এদিকে চিকেনটা করবো। তো এদিকে তেলটা গরম হয়ে গেছে, এইদিকে মাটনটা একটু কষা হচ্ছে মিডিয়াম ফ্লেমে। এখানে আমি একটু ফোড়ন দিয়ে দিই, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা। এরপরে এর মধ্যে পেস্ট করে রাখা পেঁয়াজটা দেবো। সেদ্ধ করে রাখা পেঁয়াজটা দিয়ে এবার ভালো করে কষাবো। এবার আমি মাটনে দেবো একটুখানি বিরিয়ানি মশলা। এবারে মশলা বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার আমি ঢেকে রাখবো। এদিকে পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার এই কাঁচা লঙ্কা আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। এবারে এই মশলাটাকে পেঁয়াজের মধ্যে ভালো করে কষাবো। তারপর এর মধ্যে দেবো একটু জিরের গুঁড়ো, স্বাদ মতো নুন। এই যে পেস্ট করে রেখেছিলাম কাজু আর পোস্ত, এটাকে দিয়ে দেবো। এবার একটু জল অ্যাড করব, আর এই মাটনটাতে অ্যাড করবো এই মাটন স্টক। এই স্টকটাকে দিয়ে ভালো করে ফুটিয়ে সেদ্ধ করে নিয়ে এটাকে রান্না করছি। এর মধ্যে এবার ছেড়ে দেবো ধুয়ে নিয়ে রাখা চিকেনগুলো। এবার দুটোরই হওয়ার পালা। তো এখন রান্নাটা হতে থাক, মিনিট পাঁচেক বাদে বাদে দুটোকেই নাড়াচাড়া করতে হবে, নজরদারির মধ্যেই রাখতে হবে। পনেরো মিনিট পরে এই রান্নার সামনে আবার ফিরে আসছি। ততক্ষণে এদিকে আমার একটা কাজ রেডি, এই যে কাচাকুচি হয়ে গেছে, এগুলোকে মেলতে হবে।
আহ কি সুখবর! সেই সুখবরের জ্বালায় বলো বা তাড়ায় বলো বা তাড়নায় বলো, আজকে কাজও করছি খুব বেশি বেশি। কি যে সুখবর সে তো তোমরা শুনলেই বুঝতে পারবে, কি আহামরি সুখবর এটা। তো কি করছি, রান্না বসিয়ে রান্না হচ্ছে মানে শেষের দিকে চলে এসেছি। ওয়াশিং মেশিনে মাঝখানেই যে জামা কাপড়গুলো কাচতে বসিয়ে দিয়েছিলাম সেগুলো নিয়ে এবার মেলবো। ভেবেছিলাম ছাদে যাব, কিন্তু ছাদে অলরেডি আশিস অনেক জামা কাপড় মেলে রেখে দিয়েছে, তাই ভাবলাম এই চাদর দুটো ওকে দিয়ে ছাদে পাঠিয়েছি, ও মেলতে গেছে। কিন্তু আমার যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো এই নিচেই মেলে দিলাম। দেখেছো একদম ছায়া পড়ে যায় আমাদের বাড়িতে, এক ফোঁটাও রোদ পাবে না পুরো শীতকালটা জুড়ে। তাই ফুলের গাছ করবো করবো ভেবেও আর করা হয়ে ওঠে না, কারণ ফুল ভীষণই কম ফোটে। এটাই হচ্ছে সমস্যা, যেহেতু রোদ পায় না তো তাই। তবে ছাদে যদি করা যায় তাহলে হয়, কিন্তু ছাদে তো দিনের মধ্যে একবারও ওঠা হয় না। যদি গাছের জন্য উঠিও বা, কিন্তু ওই একবার দুবার হয়তো জল দিয়ে চলে আসতে হয়। চোখের সামনে সুন্দর ফুল ফুটে থাকা দেখাই হয় না, তাই ছাদে করাটা খুব একটা প্র্যাকটিক্যাল লাগে না আমার কাছে। না, যেহেতু আমি ছাদের দিকে যাই না, কিন্তু ছাদে যারা ছাদ বাগান করে সেই গাছ দেখতে ভীষণ ভালো লাগে। তবে তারা অনেক সময় দিতে পারে, কিন্তু আমার কাছে হয়তো অতটা সময় থাকে না। সেই জন্যে এখন আমি খুব বেশি গাছ করতে পারি না। তবে যে গাছগুলো আছে বারো মাসের সেগুলো খুব সুন্দরভাবেই রয়েছে। শীতকালে আশা করি কিছু কিছু ফুল গাছে তো ফুল ফুটবেই। তো যাই, এবারে দেখি রান্নাটা কত দূর হলো, দেখি গিয়ে। হ্যাঁ, রান্নাটা তো হয়েই গেছে বলতে গেলে, তবে এই যে মাটনটা আর একটুখানি টানাতে হবে, যেহেতু বিরিয়ানি করব। হ্যাঁ, মাটন বিরিয়ানি করব, আর তার সাথে সাইড ডিশ হিসেবে চিকেন। আর খুব বেশি সময় নেই এই কম্বিনেশনটাকে একসাথে রেডি করতে।
দেখো মাটনটা হয়ে গেছে। এবার আমি এই যে হাঁড়িটা থেকে ভাতগুলো নামিয়ে নিয়েছি, হাঁড়িটা খালি করে দিয়েছি। এবার কিভাবে বিরিয়ানিটার লেয়ারটা দিই সেটা একটু দেখাচ্ছি।
তো চলিয়ে শুরু করতে হ্যাঁ। হাঁড়ির নিচে প্রথমে ঘি দিলাম,
ঘিটা গলে যাওয়া অবধি অপেক্ষা করব। এবার ঘিয়ের মধ্যে দিচ্ছি গোটা গরম মশলা ফোড়ন, গোলমরিচ, তেজপাতা। এবার এর মধ্যে প্রথমে একটু মাটন দেব,
তারপরে রাইস, তারপরে মাটন, তারপরে রাইস, এইভাবে লেয়ারগুলো করতে থাকবো।
এবারে ভাতের উপরে একটু বিরিয়ানি মশলা দিয়ে দেবো। এবার আবার একটু মাটন আলু দেবো, এর মধ্যে আবার রাইস দেবো।
আবার রাইসটা দেবো। বিরিয়ানি মশলার উপরে দিয়ে দিচ্ছি। এবারে দেবো কেওড়া জল। আর দিচ্ছি গোলাপ জল। এবার এই যে ভেজে রাখা ডিমগুলো এর উপরে দেবো। ব্যাস, এবার ঢেকে রাখবো। ঢেকে রাখছি।
তো আমার ঘরোয়া বিরিয়ানিতে আর কোনো স্টেপ বাকি নেই। এবারে চলে এসেছি এই যে চিকেনের প্রিপারেশনটা, মানে চিকেন রেজালা করছি। লাস্টে একটু ঘি দিলাম।
রিং রিং করে কেটে রাখা পেঁয়াজগুলো এবার এর উপরে দেবো। রিং এইভাবেই করতে হয়, এরকম সরু করে ফালি করে নিয়ে একটা একটা করে এভাবে ছাড়াতে হয়। এই হলো চিকেন রেজালা রেসিপি আমার মতো করে। কেমন লাগলো তোমাদের জানিও। এই যে বিরিয়ানি হয়ে গেছে, এবার
সার্ভ করবো, কারণ লাঞ্চটা করতে হবে। Good evening. আজকে মানে খাওয়া দাওয়া একটু বেলা করে হয়েছে, তো যাই হোক এখন একটু বিছানায় বসেছিলাম, তবে মা তাকে দেখি চা করার টাইম হয়ে গেছে। মানে কি ঘুম আসছে চোখ জুড়ে, কিন্তু ঘুমাতে পারলাম না। ভাবলাম একটু চাটা খেয়ে একটু দেখি আধ ঘন্টা খানেক শোবো। আর স্নানটা করতেও আজকে যেহেতু বেলা হয়ে গেছে, কি শীত করছে বাবা। দেখো চাদর টাদর পরে নিয়েছি আমি একদম, পুরো মনে হচ্ছে শীতকাল পড়ে গেছে। আর সুখবরটা দেবো একদম।
চা করা হয়ে গেল। তো শীতকালে এই গরম গরম চা আদা দিয়ে দারুণ খেতে লাগে, এটা আর বলার অপেক্ষা রাখে না। সুখবরটা তাই না, বলছি বলছি চাটা একটু খেয়ে নিই, তারপরে বলছি।
চলো চায় পিতে হ্যাঁ।
দিতেই হবে সুখবরটা। অ্যাকচুয়ালি অনেক দিন পর, মোটামুটি দু বছর পর আমি একটা মেড রাখতে পেরেছি। তা আজ থেকে কন্টিনিউ করছে, এসে কাজ করে দিয়ে গেছে। এটাই হচ্ছে সুখবর। সুখবর কিনা বলো? যারা মেড রেখে কাজ করাও তারা জানো এটা কত বড় সুখবর। তো আজকে এই সুখবরটা দিয়েই ব্লগটা শেষ করি। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। দুপুরবেলা বিরিয়ানি খেয়েছি, একটুখানি অম্বল অম্বল হচ্ছে, তো ঘুম পেয়েছিল, ঘুমাতেও পারলাম না। চাটা খেয়েছি দেরি করে। এখন এই ভিডিওটা এডিট কমপ্লিট হবে, তারপরে পোস্ট করব। তো তারপরে আবার রাতের খাওয়া দাওয়া, এই একেবারে রাতেই ঘুমাতে পারবো। আবার কাল সকালে স্কুল, আর স্কুলে আবার এক্সাম স্টার্ট হচ্ছে কাল থেকে। তো সব মিলিয়ে একেবারে ধুমধুমার কাণ্ড। ভিডিওটা শেষ করি, নাহলে পরের কাজগুলো করে উঠতে পারবো না। Bye, take care and love you all.